অধ্যায় বিশ, অধ্যায় বিশ। ঝনুন আমি, ঝনুন আমি। সলগজিরুল হাদা থালা বাসন ধৌত করা, সলগজিরুল হাদা থালা বাসন ধৌত করা। সংসহাদা পরিষ্কার করা, সংসহাদা পরিষ্কার করা। আনহাদা না করা, আনহাদা না করা। ফাং রুম, ফাং রুম। নমু খুব অথবা অত্যাধিক, নমু খুব বেশি অথবা অত্যাধিক। থরবদা নোংরা, থরবদা নোংরা। ফাপ্পুদা ব্যস্ত, ফাপ্পুদা ব্যস্ত। সিগান সময়, সিগান সময়। চিগম এখন, চিগম এখন। খাচ্ছি একত্রে, খাচ্ছি একত্রে। সুরজুদা ঝাড়ু দিয়ে দেয়া, সুরজুদা ঝাড়ু দিয়ে দেয়া। মঞ্জি ধোলা, মঞ্জি ধোলা। থাক্তা মুসা, থাক্তা মুসা। নত্তা দেরি অথবা বিলম্ব, নত্তা দেরি অথবা বিলম্ব। নতগে দেরি করে অথবা বিলম্বে, নতগে দেরি করে অথবা বিলম্বে। ঝাদা ঘুমানো, ঝাদা ঘুমানো। কেকুত হাদা পরিষ্কার করা, কেকুত হাদা পরিষ্কার করা। অজিরপ্তা অগোছালো, অজিরপ্তা অগোছালো। ঝংদন থয়েতা সুন্দরভাবে সাজানো, ঝংদন থয় ইত্তা সুন্দরভাবে সাজানো। সংসহাদা পরিষ্কার করা, ঝাড়ু দেয়া, সংসহাদা পরিষ্কার করা, ঝাড়ু দেয়া।
청소기를 돌리다 ভ্যাকুয়াম ক্লিনার চালু করা, 청소기를 돌리다 ভ্যাকুয়াম ক্লিনার চালু করা। ঝংরিহাদা গোছানো, ঝংরিহাদা গোছানো। মঞ্জিরুল তলথা ধোলা ঝাড়ু দেয়া, মঞ্জিরুল তলদা ঝোলা ধোলা ঝাড়ু দেওয়া। সোলদা ঝাড়ু দেয়া, সোলদা ঝাড়ু দেয়া। সুরেগিরুল ফরিদা ময়লা ফেলানো, সুরেগিরুল ফরিদা ময়লা ফেলা। সংশোধক পরিষ্কারের যন্ত্রপাতি, সংশোধক পরিষ্কারের যন্ত্রপাতি। ফিজারু ঝাড়ু, ফিজারু ঝাড়ু। খলে ন্যাকড়া, খলে ন্যাকড়া। ইয়োজিথং টিস্যু ফেলার বাক্স, ইয়োজিথং টিস্যু ফেলার বাক্স। ইতাগা পরে, ইতাগা পরে। ঝনহা হাদা ফোন করা, ঝনহা হাদা ফোন করা। ঝিকাক হাদা দেরি করা, ঝিকাক হাদা দেরি করা। ইলচিক আগে আগে তাড়াতাড়ি, ইলচিক আগে আগে তাড়াতাড়ি। ইয়লসিমহি মনোযোগ সহকারে, ইয়লসিমহি মনোযোগ সহকারে। নোগা কে, নোগা কে। ঝুনবিহাদা প্রস্তুত করা, ঝুনবিহাদা প্রস্তুত করা। ফয়েল ফল, ফয়েল ফল। অজে গতকাল, অজে গতকাল।
মান্দুলতা তৈরি করা, মান্দুলতা তৈরি করা। ঝংমাল সত্যি অথবা আসলে, ঝংমাল সত্যি অথবা আসলে। ঝেমিতা আনন্দ আছে, ঝেমিতা আনন্দ আছে। ঝেমি অবদা আনন্দ নাই, ঝেমি অবদা আনন্দ নাই। ইউরিহাদা রান্না করা, ইউরিহাদা রান্না করা। ঝন আমি, ঝন আমি। হাজিমান কিন্তু, হাজিমান কিন্তু। খ্যানছানায় অসুবিধা নেই, খ্যানছানায় অসুবিধা নেই। খরমিয়ন তাহলে, খুরমিয়ন তাহলে। আফরো সামনে ভবিষ্যতে, আফরো সামনে অথবা ভবিষ্যতে। ঝোলদা সংকুচিত হওয়া, ঝোলদা সংকুচিত হওয়া। হাঙ্গুগ কোরিয়ান ভাষা, হাঙ্গুগ কোরিয়ান ভাষা। ফাংশিক পদ্ধতি, ফাংশিক পদ্ধতি। হিয়ংয়ংসা বিশেষণ, হিয়ংয়ংসা বিশেষণ। মাসিতা স্বাদ আছে, মাসিতা স্বাদ আছে। মাসবদা স্বাদ নাই, মাসবদা স্বাদ নাই। মসিতা স্মার্ট, মসিতা স্মার্ট। মশব্দা স্মার্ট নয়, মশব্দা স্মার্ট নয়। ঝিবানিল ঘরের ভিতর কাজ, ঝিবানিল ঘরের ভেতর কাজ। ঝাঙ্গুলবোদা মুদি বাজার কেনাকাটা করা, ঝাঙ্গুলবোদা মুদি বাজার কেনাকাটা করা। ভাবুল হাদা বা ভাত রান্না করা, ভাবুল হাদা ভাত রান্না করা। ঝিত্তা ভাত রান্না করা, ঝিত্তা ভাত রান্না করা, অমশিগুল মান্দুলতা খাবার তৈরি করা, অমশিগুল মান্দুলতা খাবার তৈরি করা, ভাপসুত রাইস কুকার, ভাপসুত রাইস কুকার, ন্যাম্পি পাতিল, ন্যাম্পি পাতিল, ফ্রাই প্যান ফ্রাই প্যান, ফ্রাই প্যান fry pan, ঝোয়াং সেজে থালা বাসন ধৌত করা ডিটারজেন্ট, ঝোবাং সেজে থালা বাসন ধোয়া ডিটারজেন্ট, পাল্লেরুল হাদা কাপড় ধোয়া, পাল্লেরুল হাদা কাপড় ধোয়া, সেতাখিরুল থুল্লিদা ওয়াশিং মেশিন চালু করা, সেতাখিরুল থুল্লিদা ওয়াশিং মেশিন চালু করা, পাল্লেরুল নলতা কাপড় টাঙ্গানো, পাল্লেরুল নলতা কাপড় টাঙ্গানো, পাল্লেরুল খত্তা শুকনো কাপড় সংগ্রহ করা, পাল্লেরুল খত্তা শুকনো কাপড় সংগ্রহ করা, অসুল থারিদা কাপড় আয়রন করা, অসুল থারিদা কাপড় আয়রন করা, অসুল খেদা কাপড় ভাঁজ করা, অসুল খেদা কাপড় ভাঁজ করা, সেতাক সেজে কাপড় ধোয়ার ডিটারজেন্ট, সেতাক সেজে কাপড় ধোয়ার ডিটারজেন্ট, থারিমি আয়রন, থারিমি আয়রন, অরিয়বদা কঠিন, অরিয়বদা কঠিন, খরেয় তাই, খরেয় তাই, খরম তাহলে, খরম তাহলে, ওয়ে কেন, ওয়ে কেন, হাংসাং সবসময়, হাংসাং সবসময়, ফাক্কে বাহিরে, সা মগদা কিনে খাওয়া, সা মগদা কিনে খাওয়া, শিরোহাদা অপছন্দ করা, শিরোহাদা অপছন্দ করা, হিমদুলতা কষ্টকর, হিমদুলতা কষ্টকর, সাংমুন জানালা, সাংমুন জানালা, ইয়লতা খোলা, ইয়লতা খোলা, ফি বৃষ্টি, ফি বৃষ্টি, মধু সব, মধু সব, সাজিন ছবি, সাজিন ছবি, চিকতা ছবি তোলা, চিকতা তোলা ছবি তোলা, খাজাং সবচেয়ে, খাজাং সবচেয়ে, ঝোয়াহাদা পছন্দ করা, ঝোয়াহাদা পছন্দ করা, ঝংরিয়াংজে পরিমাণ অনুসারে আবর্জনা ফেলানো সিস্টেম, ঝংরিয়াংজে পরিমাণ অনুসারে আবর্জনা ফেলানোর সিস্টেম, শিলজে প্রকৃতপক্ষে, শিলজে প্রকৃতপক্ষে, ফেসলিয়াং নির্গমন অথবা নিঃসরণের পরিমাণ, ফেসলিয়াং নির্গমন অথবা নিঃসরণের পরিমাণ, তারা অনুযায়ী, তারা অনুযায়ী, সুসুরীয় কমিশন, সুসুরীয় কমিশন, থারুদা ভিন্ন, থারুদা ভিন্ন, হোগাহাদা ধার্য করা অথবা আরোপ করা, হোগাহাদা ধার্য করা অথবা আরোপ করা, ঝেদো সিস্টেম অথবা পদ্ধতি, ঝেদো সিস্টেম অথবা পদ্ধতি, ঝিজং নির্দিষ্ট নির্ধারিত, ঝিজং নির্দিষ্ট নির্ধারিত, খিয়গিয়ক মান আকার, খিয়গিয়ক মান আকার। সুরেগি থং আবর্জনার ব্যাগ, সুরেগি থং আবর্জনার ব্যাগ। ফানমেহাদা বিক্রয় করা, ফানমেহাদা বিক্রয় করা। খো সেই, খো সেই। ফংথুয়েমান শুধুমাত্র ব্যাগে, ফংথুয়েমান শুধুমাত্র ব্যাগে। থামতা ভরা অথবা ঢোকানো, থামতা ভরা অথবা ঢোকানো। ফরিদা ফেলানো, ফরিদা ফেলানো। খরিগো এবং, খরিগো এবং। ঝেহোয়ারিয়ং পুনরায় ব্যবহারযোগ্য, ঝেহোয়ারিয়ং পুনরায় ব্যবহারযোগ্য। খানংহাদা সম্ভব, সম্ভাব্য, খানংহাদা সম্ভব অথবা সম্ভাব্য। জেওয়েহাদা বাদ দেওয়া, অপসারিত করা, আলাদা করা। ঝেওয়াহাদা বাদ দেওয়া, অপসারিত করা, আলাদা করা। ঝেহোয়ারিয়ং রিয়ল পুনরায় ব্যবহারের হার, ঝেহোয়ারিয়ং রিয়ল পুনরায় ব্যবহারের হার। নোপ্তা উঁচু, নোপ্তা উঁচু। হিয়গোয়া কার্যকর, হিয়গোয়া কার্যকর। সনখুবেক খুশিব ও নিয়নবুত্থ, সনখুবেক খুশিব ও নিয়নবুত্থ। উনিশশো পঁচানব্বই সাল থেকে, উনিশশো পঁচানব্বই সাল থেকে। ঝঙ্গুকজক দেশব্যাপী, ঝঙ্গুকজক দেশব্যাপী। শিলসিদয়েদা বাস্তবায়ন হওয়া, কার্যকর হওয়া, প্রয়োগ হওয়া। শিলসিদয়েদা বাস্তবায়ন হওয়া, কার্যকর হওয়া, প্রয়োগ হওয়া।
분리수거 পৃথক সংগ্রহ, 분리수거 পৃথক সংগ্রহ। 일반 쓰레기 সাধারণ আবর্জনা, 일반 쓰레기 সাধারণ আবর্জনা। 정해진 নির্দিষ্ট অথবা নির্ধারিত, 정해진 নির্দিষ্ট অথবা নির্ধারিত। 넣다 রাখা, 넣다 রাখা। 장소 স্থান, 장소 স্থান। 음식물 쓰레기 খাবারের আবর্জনা, 음식물 쓰레기 খাবারের আবর্জনা। মুলগি তরল পদার্থ, মুলগি তরল পদার্থ। পেদা সরানো, পেদা সরানো। খাক্কাবদা কাছাকাছি, খাক্কাবদা কাছাকাছি। Super market super market, super market super market. সাদা ক্রয় করা, সাদা ক্রয় করা। ঝংরীয় প্রকার, ঝংরীয় প্রকার। খাগিয়েক মূল্য, খাগিয়েক মূল্য। খিয়গিয়ক বিয়ল মানভেদে অথবা আকার ভেদে, খিয়গিয়ক বিয়ল আকার ভেদে অথবা মান ভেদে। ঝিয়ক এলাকা, ঝিয়ক এলাকা। ঝিয়ক বিয়ল এলাকা ভেদে, ঝিয়ক বিয়ল এলাকা ভেদে। থেহিয়ং সুরেগি বড় ধরনের আবর্জনা, থেহিয়ং সুরেগি বড় ধরনের আবর্জনা। সুতিকো স্টিকার, সুতিকো স্টিকার। বুথিতা লাগানো, বুথিদা লাগানো। ঝুমিন জাসি সেন্থ নাগরিক সেবা কেন্দ্র, ঝুমিন জাসি সেন্থ নাগরিক সেবা কেন্দ্র। ইন্টারনেট ইন্টারনেট, ইন্টারনেট ইন্টারনেট। ঝে হওয়ারিয়ং সুরেগি পুনরায় ব্যবহারযোগ্য আবর্জনা, যে হওয়ারিয়ং সুরেগি পুনরায় ব্যবহারযোগ্য আবর্জনা।
ফুল্লি হাদা পৃথক করা, ফুল্লি হাদা পৃথক করা। ঝং ইরিয় কাগজের আইটেম, ঝং ইরিয় কাগজের আইটেম। ফিনবিয়ংরিয় খালি বোতল আইটেম, ফিনবিয়ংরিয় খালি বোতল আইটেম। ফোল্লা সথিক্রিয় প্লাস্টিক আইটেম, ফোল্লা সথিক্রিয় প্লাস্টিক আইটেম। হনত পুরাতন কাপড়, হনত পুরাতন কাপড়। হিয়ংখংদং টিউবলাইট, হিয়ংখংদং টিউবলাইট। খনজনজি ব্যাটারি, খনজনজি ব্যাটারি। সুগহাম ঝুড়ি, সুগহাম ঝুড়ি। ঝনিয়ং ব্যবহার অথবা বিশেষ, ঝনিয়ং ব্যবহার অথবা বিশেষ। নালসি আবহাওয়া, নালসি আবহাওয়া। হরিদা মেঘাচ্ছন্ন, হরিদা মেঘাচ্ছন্ন। খিবুন মন মেজাজ, খিবুন মন মেজাজ। থালদা মিষ্টি, থালদা মিষ্টি। একচুক সেগান ওয়াদার সময়, একচুক সেগান ওয়াদার সময়। মিয়ানহাদা দুঃখিত, মিয়ানহাদা দুঃখিত। ঝিনানবন গতবার, ঝিনানবন গতবার। শিলথা বিরক্তিকর অনিচ্ছুক, শিলথা বিরক্তিকর অনিচ্ছুক। ফেলল তেমন, ফেলল তেমন। মরুফ হাঁটু, মরুফ হাঁটু। খুলছে তাই, খুলছে তাই। আক্কা এইমাত্র, আক্কা এইমাত্র। ফার এখনই, অবিলম্বে, সরাসরি। ফারু এক্ষুনি অথবা অবিলম্বে অথবা সরাসরি।
ঝিজবুন হাদা নোংরা অথবা অপরিষ্কার করা অথবা অগোছালো। ঝিজবুন হাদা নোংরা অথবা অপরিষ্কার অথবা অগোছালো। ঝাগবজাং কর্মস্থল, ঝাগবজাং কর্মস্থল। নলবাদা প্রশস্ত অথবা চওড়া অথবা বৃহৎ। নলবদা প্রশস্ত অথবা চওড়া অথবা বৃহৎ। ফোথাক অনুরোধ, ফোথাক অনুরোধ। অকসাং বাড়ির ছাদ, অকসাং বাড়ির ছাদ। খরন্দে কিন্তু অথবা যাই হোক, খোরন্দে কিন্তু অথবা যাই হোক। থুরগাদা প্রবেশ করা, থুরগাদা প্রবেশ করা। হাজি প্যান্ট, হাজি প্যান্ট। মঞ্জিগা মান্থা খুব বেশি, মঞ্জিগা মান্থা ধুলা বেশি। হানগি সেগিন বায়ু চলাচল করা, হানগি শিকিন বালু বায়ু চলাচল করা। ফিসত হাদা অনুরূপ অথবা একই রকম, ফিসত হাদা অনুরূপ অথবা একই রকম। থানজং হাদা পরিপাটি অথবা সুসজ্জিত, থানজং হাদা পরিপাটি অথবা সুসজ্জিত। ইয়ং হাদা ব্যবহার করা, ইয়ং হাদা ব্যবহার করা। খংখং ঝাংস পাবলিক স্থান, খংখং ঝাংস পাবলিক স্থান। এই শিষ্টতা, এই শিষ্টতা। চিকিন মেনে চলা বজায় রাখা, চিকিন মেনে চলা বজায় রাখা। হামবর দায়িত্বহীনভাবে, হামবর দায়িত্বহীনভাবে। খনছড়ি উচ্চ শব্দ, খনছড়ি উচ্চ শব্দ। তদুলতা চিৎকার করা অথবা কোলাহল করা, তদুলতা চিৎকার করা অথবা কোলাহল করা। তলথা কাঁপানো, তলতা কাঁপানো।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।